আসসালামু আলাইকুম ইব্রান, আমার নতুন ভিডিওতে আপনাদেরকে আবারও welcome. আজকে আপনাদের আমার একটা বিজি ডে শেয়ার করব। তো আমি সকালে ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে নিলাম, রাতে বুট ভিজিয়ে রাখছিলাম, তারপর আমি এগুলা ক্লিন করে ব্রেকফাস্ট সেরে নিলাম। সকালে আমার কিচ্ছু খাইতে ভালো লাগে না, বাট আমার ক্লাস আছে, কিছু হইলেও খাইতে হবে। বুট সিদ্ধ হইতে অনেক টাইম লাগে, তো আমি এগুলা সিদ্ধতে বসাই দিয়ে আমি রেডি হয়ে নিলাম ক্লাসের জন্য। এখানের ওয়েদার কখন কি হয় বোঝা যায় না, এখনই গরম এখনই ঠান্ডা। তো আমি ময়শ্চারাইজার ইউজ করলাম আর সানস্ক্রিন তো মাস্ট। তো আমি হালকাভাবে রেডি হয়ে গেলাম ফর ক্লাস। আজকের ভিডিওটা একটু লং হবে, কারণ আমি একটা দিন কিভাবে কাটাই পুরোটা দিনই আপনার সাথে শেয়ার করব। তারপর আমি বই খাতা নিয়ে বের হয়ে গেলাম, সাথে ময়লার প্যাকেট, একসাথে অনেক কিছুই সামলাতে হয়। তো আমি চুলার আঁচটা একটু কমাই দিয়ে গেলাম, কারণ আমি প্রায় দুই ঘন্টা ক্লাস করব। তো আমি বের হয়ে গেলাম সাথে ময়লার প্যাকেট নিয়ে, এটা ডাস্টবিনে ফেলে দিব। যেহেতু নিজে যাচ্ছি, এটা কেউ সাথে নিয়ে যাচ্ছি, কারণ এগুলা ঘরে রাখলে অবশ্যই বাজে স্মেল হয়। তো অলমোস্ট আমার ক্লাসের টাইম হয়ে গেছে, আমি বাসা থেকে বের হলাম। আর একটা মজার বিষয় হচ্ছে, এটা হচ্ছে আমার বিল্ডিং, আর এখানে আমি ক্লাস করি। আর অনেক মানুষ অনেক দূর থেকে আসে, অনেক ফ্রেন্ড আছে আমার, ওরা অনেক দূর থেকে আসে। তারপর ম্যাডাম মনিকের সাথে দেখা হলো, তো ওনার সাথে ভিতরে গেলাম। ক্লাস করার সময় ফোন অ্যালাউ না, সো আমি আর কোনো ভিডিও করতে পারি নাই। ক্লাস শেষে বের হয়ে গেলাম। বের হয়ে আশেপাশে জায়গাগুলো একটু হাঁটবো, কারণ আমি সারাক্ষণ বাসার মধ্যে বসে থাকি। আর এখানে বসে থাকতে আমার অনেক ভাল লাগে, এখানের ভিউটা অনেক বেশি সুন্দর। এখানে বসে বসে আব্বু আম্মুর সাথে একটু কথা বললাম, বাংলাদেশের অনেকের সাথে কথা বললাম। অনেকেই কমেন্ট করেন আমাদের আগের ভিডিও কলের ভিডিওগুলো অনেক মিস করেন। আমরা কিন্তু এখনো ভিডিও কলে কথা বলি, ও যখন কাজে থাকে, আমি যখন বাসায় একা থাকি। তারপর আমি বাসায় চলে গেলাম। বাসায় যাওয়ার আগে আমি আমার সাইকেলটা ঠিক আছে কিনা দেখবো, এখানে অনেক চুরি হয়, সো আমি প্রত্যেক দিনই অলমোস্ট চেক করি যে আমার সাইকেলটা ঠিক ঠিক আছে কিনা। এই তো আমার সাইকেল ঠিক আছে। তো আপনারা যারা আমাদেরকে অনেক ভালো ভালো অনেক সুন্দর সুন্দর কমেন্ট করেন, আমি কিন্তু সবার কমেন্টই দেখি, পড়ি। হয়তো বা সময়ের অভাবে আমি রিপ্লাই দিতে পারি না, বাট আমি যখন ফ্রি থাকি সবার কমেন্টই পড়া হয়। তারপর আমি মূলা ছিলে নিচ্ছিলাম, কারণ আজকে মূলা দিয়ে রুই মাছ দিয়ে রান্না করব, সাথে বুট ভাজি করব, কারণ ওর বুট ভাজি অনেক বেশি পছন্দের। মাছ মাছের তেল ছিটে এসে আমার হাতে পড়ছে, অনেক বেশি জ্বলতেছিল। তো আমি একটু লবণ দিয়ে দিলাম যাতে ফুসকা না পড়ে। অনেকটা বেশি পুড়ছে, এটুকু পুরাই সহ্য করতে পারি নাই। আর মাইলস্টোনের বাচ্চা কিভাবে যে আগুনের তাপ সহ্য করলো বা এখনো করতেছে। যেদিন এই ঘটনাটা ঘটলো আমি সারা দিন অনেক কান্না করছি, আমি সারাটা দিন আমার খুবই খারাপ গেছে। যাই হোক, আল্লাহ ওদের ভালো রাখুক। তো আগের দিন কলমি শাক রান্না করছিলাম। রান্নার পাশাপাশি আমি বাকি সব কাজগুলো সেরে ফেললাম। রান্না করতে করতে আমার রুমের বারোটা বেজে গেছে, কারণ আজকে ক্লিন করি নাই। সো রান্না বসায় আমি সবগুলো কাজ শেষ করে ফেললাম। রান্নার পাশাপাশি আমি আমার ক্লিনিং এর কাজগুলো সেরে ফেলি।
এই দেখেন আমার হাত কতটুকু পড়ছে, একদম লাল হয়ে গেছে। আমার রান্না অলমোস্ট শেষ। রান্না শেষ করে আমি চুলার চারিপাশটা একটু মুছে নিলাম, প্লাস চুলাটাও একটু ক্লিন করে নিলাম। সবকিছু ক্লিন রাখতে আমি অনেক বেশি পছন্দ করি। ওই দিন অনেক বেশি গরম ছিল, আমি রান্না শেষে একটু ফ্যানের নিচে বসলাম। তারপর আমি একটু বুট ভুনা নিয়ে নিলাম বক্সের মধ্যে, কারণ ও অনেক বেশি পছন্দ করে। তো ও যখন ড্রাইভ করবে আমি ওকে খাওয়াই দিব। তো আর একটু ফ্রুটস কেটে নিচ্ছিলাম। কোথাও বের হলে আমি কিছু ফুড সাথে নিয়ে নিই, যাতে বসে বসে বোরিং ফিল করতে না হয়। তারপর আমি রেডি হয়ে গেলাম। আর আমার এই সুন্দর ড্রেসটা আমি কমফোর্ট জোন ফেসবুক পেজ থেকে নিয়েছি। ড্রেসটা খুবই কমফোর্টেবল। তারপরও কাছাকাছি চলে আসছে, আমিও আমার খাবারগুলো প্যাক করে নিয়ে বের হয়ে গেলাম। আমি বের হতে হতেই ও চলে আসছে, মানে এক সেকেন্ডও লেট হয় নাই, ওরও না আমারও না। সো ও চলে আসছে। ওর প্রফেশনাল ডিউটির পাশাপাশি ও ফ্রি টাইমে ওভার করে, I mean food delivery করে। সো আমি মাঝে মধ্যে ওর সাথে যাই, গিয়ে ওর পাশেই বসে থাকি। আজকে আপনাদেরকে শেয়ার করবো আসলে ফুড ডেলিভারির প্রসেসিংটা কি। ও ম্যাক্সিমাম টাইমেই আমাকে নিয়ে যায়, কারণ আমি বাসায় একা একা বসে বোর হতে থাকি। বললামই তো আমরা সাথে কিছু ফুড নিয়ে যাই। তো এখান থেকেও ফুড কালেক্ট করবে। কালেক্ট করার পর আমরা কাস্টমারের লোকেশনে চলে গেলাম। তারপর কাস্টমার এসে ওনার ফুড নিয়ে গেল। এভাবেই হচ্ছে ওর ফুড ডেলিভারি দেয়। আর ও ম্যাক্সিমাম টাইম আমাকে নিয়ে আসে আর আমি ওর পাশে বসে থাকি। আসলে আমাদের ড্রিমই ছিল ও যখন ড্রাইভ করবে আমি ওর পাশে থাকবো। ফুড ডেলিভারি শেষে আমরা একটু ঘুরতে আসলাম। আর এই ড্রেসটা সম্পর্কে আর কি বলবো, এটা অনেক সুন্দর একটা ড্রেস, অনেক বেশি সুন্দর। আমরা কিছু ভিডিও ফটো শুট করার পরে আমরা বাসায় চলে আসছি, কারণ রাত হয়ে গেছে। আসার পর ডিনার করে ঘুমাই পড়লাম। আজকের মতো আল্লাহ হাফেজ।